আজকে সুন্নিয়তের নামে একদল ভ্রান্ত মতবাদী, সুন্নিয়তের নামধারী একটা দল, তারা নিজেকে সুন্নি দাবি করে, নবীর আশেক দাবি করে, নবীকে মহব্বত যে পয়দা সেটা দাবি করে, তারা নবীর প্রেমে হাবুডুবু খায়।
আজকে সুন্নিয়তের নামে একদল ভ্রান্ত মতবাদী, সুন্নিয়তের নাম দাঁড়িয়ে একটা দল, তারা নিজেকে দাবি করে, নবীর আশিক দাবি করে, নবীকে মহব্বত যে দাবি করে, তারা নবীর প্রেমে হাবুডুবু খায়।
অতএব তাদের মধ্যে নবীর সুন্নিয়তের কোনো বিলকুল ভালোবাসা নাই।
অতএব তাদের মধ্যে নবীর সুন্নিয়তের কোনো বিলকুল ভালোবাসা নাই।
নবীকে অপমান অপদস্থ করা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ব্যঙ্গ করা হয়, নবীর সম্মান ইজ্জতের উপরে যখন আঘাত করা হয়, কওমি অঙ্গনের সমস্ত উলামায়ে কেরাম এক সারিবদ্ধ হয়ে প্রতিবাদে রাস্তাঘাটে রাজপথে ঝাঁপিয়ে পড়ে।
নবীকে অপমান অপদস্থ করা হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ করা হয়, নবীর সম্মান ইজ্জতের আঘাত করা হয়, কওমি অঙ্গনের সমস্ত উলামায়ে কেরাম এক সারিবদ্ধ হয়ে প্রতিবাদে রাস্তাঘাটে রাজপথে ঝাঁপিয়ে পড়ে।
অতএব সুন্নি নামের যত নামদারি, যত বেদাত, যত ভ্রান্ত মতবাদের ওলামায়ে কেরামরা রয়েছে, সুন্নি নাম দিয়ে যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে, এই মানুষগুলাকে তখন নবীর প্রেম প্রকাশ করতে না রাস্তাঘাটে না ময়দানে কোনো জায়গায় পাওয়া যায় নাই।
অতএব সুন্নি নামের নামদারি, যত বেদাত, যত ভ্রান্ত মতবাদের উলামায়ে কেরামরা রয়েছে, সুন্নি নাম দিয়ে যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে, এই মানুষগুলাকে তখন নবীর প্রেম প্রকাশ করতে না রাস্তাঘাটে না ময়দানে কোনো জায়গায় পাওয়া যায় নাই।
অতএব আজকে থেকে যারা সুন্নিয়তের নামে যারা নবীর ইজ্জতের উপরে আঘাত করবে, সুন্নিয়তের নামে যারা সুন্নিয়তকে, প্রকৃত সুন্নিয়তকে কলঙ্কিত করবে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে।
অতএব আজকে থেকে যারা সুন্নিয়তের নামে যারা নবীর ইজ্জতের উপরে আঘাত করবে, সুন্নিয়তের নামে যারা সুন্নিয়তকে, প্রকৃত সুন্নিয়তকে কলঙ্কিত করবে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক?